দেখো, আজকের প্রথম যে কোশ্চেনটা ছিল, ঠিক আছে, যে মানুষের চোখ এবং বর্ণময় জগতের প্রথম কোশ্চেন আজকে ছিল যে চক্ষু লেন্সের কাজ কি? আমাদের চোখের যে লেন্সটা রয়েছে সেটা কেমন দেখতে? উত্তল প্রকৃতির। তো এই উত্তল প্রকৃতির লেন্সটির কাজ কি? তো চক্ষু লেন্সের কাজ হলো, মানে প্রধান যে কাজটা সেটা হলো কর্নিয়া এবং চোখের অন্যান্য অংশের মধ্যে যে বাঁকানো আলোক রশ্মি গিয়ে পড়ে সেই রশ্মিগুলিকে প্রতিসরণ করা এবং রেটিনার মধ্যে সঠিকভাবে ফোকাস করা। তো যে কোনোটা বস্তু যখন আমরা দেখতে চাই তখন কি হয়, ওই বস্তু থেকে যে রশ্মিগুলি প্রতিফলিত এসে হয়ে এসে আমাদের চোখের মধ্যে পড়ে, অর্থাৎ লেন্সে পড়ে, সেই লেন্স কি করে ওই আলোক রশ্মিকে প্রথমে প্রতিসরণ করে এবং প্রতিসরণের মাধ্যমে যে আঁকা বাঁকা আলোক রশ্মিগুলি আসে এগুলিকে ঠিকভাবে রেটিনার ফোকাসে নিয়ে ফেলে দেয়। তারপরেই ওই বস্তুর প্রতিবিম্ব আমাদের রেটিনার মধ্যে গঠিত হয়। বুঝতে পারলে তো? ফার্স্ট। তো নেক্সট কোশ্চেন ছিল কি, নিশাচর প্রাণীরা দিনের তুলনায় রাতে ভালো দেখতে পায় কেন বা দেখে কেন? নিশাচর প্রাণী কাদের বলি? যারা রাতে হ্যাঁ ঘোরাফেরা করে, মানে হলো তারা দিনের বেলার বেশিরভাগ সময় কি হয়, এক জায়গায় দম ধরে বসে থাকবে নতুবা ঘুমিয়ে থাকবে। যারা তোরা তো দিনের বেলা ঘুমাস, রাত্রে ঘুমাস, ওই নিশাচররা কি করে, শুধুমাত্র রাত্রের বেলায় তারা বিচরণ করে, খাদ্যের সন্ধান করে, চলাফেরা করে, কারণ তারা রাত্রিবেলা ভালো দেখতে পায়, কিন্তু দিনের বেলায় তারা সেইভাবে দেখতে পায় না। কারণটা কি? কারণটা হলো আমাদের চোখের মধ্যে দুই ধরনের কোষ থাকে, একটা হলো রড কোষ আর একটা হলো কোন কোষ। তো দেখা যায় রড কোষ যেটা রয়েছে, রড কোষের কাজ হলো স্বল্প আলোতে, মানে অল্প পরিমাণ আলো থাকলেও সেটা সে গ্রহণ করতে পারে এবং কোনো বস্তুকে স্পষ্ট দেখতে সাহায্য করে। কিন্তু কোন কোষ যেটা রয়েছে, ওই কোন কোষের কাজ হলো বেশি পরিমাণ আলোক রশ্মি যখন চোখে প্রবেশ করে তখন কোনো বস্তুকে দেখতে সাহায্য করে। ঠিক আছে? তো দেখা যায় যে নিশাচর যে প্রাণীগুলো রয়েছে, যেমন পেঁচা, তাদের চোখের মধ্যে রড কোষের সংখ্যা বেশি থাকে, এই কারণে তারা রাত্রিবেলায় স্বল্প আলোতে ভালো দেখতে পায়, কিন্তু কোন কোষের পরিমাণ কম থাকার কারণে তারা দিনের বেলায় ভালো দেখতে পায় না। বুঝতে পারলে তো? সেমভাবে যে কোশ্চেনটা ঘুরিয়ে দেয় যে মানুষ দিনের বেলায় ভালো দেখতে পায় কিন্তু রাত্রিবেলায় ভালো দেখতে পায় না কেন, সেম উত্তরটাই রিপিট হবে যে মানুষের চোখে কি আছে, কোন কোষের পরিমাণ বেশি আছে কিন্তু রড কোষের পরিমাণ কম আছে, যার কারণে মানুষ দিনের বেলায় ভালো দেখতে পায় কিন্তু রাত্রিবেলায় ভালো দেখতে পায় না।
স্যার হাঁসও তো সেম না?
সেম।
না না।
নেক্সট, পরবর্তী কোশ্চেন দেখো কি বলেছিল, চোখের উপযোজন বলতে কি বোঝো? অ্যাকচুয়ালি উপযোজন মানে হলো একটা ক্ষমতা, চোখের একটা ক্ষমতা। যেমন একদম সুস্থ চোখ সিলিয়ারি মাংসপেশির সাসপেন্সরি বন্ধনীর, আমাদের চোখের যে আমি প্রথম ডায়াগ্রাম দিয়ে বুঝিয়েছিলাম এখানে ছিল না সিলিয়ারি মাংসপেশি, ওই সিলিয়ারি মাংসপেশির সাসপেন্সরি বন্ধনীর সংকোচন এবং প্রসারণের সাহায্যে চোখের লেন্সের ফোকাস দূরত্বের প্রয়োজন মতো পরিবর্তন করতে পারে এবং বিভিন্ন দূরত্বে থাকা বস্তুর প্রতিবিম্বকে রেটিনায় গঠন করতে পারে। মানে হলো যখন আমরা আলোর প্রতিসরণ পড়েছিলাম বা প্রতিফলন পড়েছিলাম তখন দেখেছিলাম বস্তুকে বিভিন্ন দূরত্বে নিলে তার প্রতিবিম্ব বিভিন্ন দূরত্বে অবস্থিত হয়, ছিল তো? তো সেমভাবে কোনো বস্তুকে আমরা সরাতে পারি, তো যখন আমরা কোনো বস্তুকে দেখতে চাই তখন তো আর কোনো বস্তুকে দূরে সরিয়ে আমরা দেখব না। সামনে কেউ দাঁড়িয়ে আছে ওনাকে বলবো না আপনি দু হাত পিছনে যান আমি আপনাকে দেখবো, একটু কাছে আসুন আমি আপনাকে দেখবো, এমন তো হয় না। না, যে বস্তু যেখানে আছে সেখান থেকে আমাদের দেখতে হয়। তখন কাজ কে করে? তখন চোখের যে সিলিয়ারি মাংসপেশির যে সাসপেন্সরি বন্ধনী রয়েছে সেই বন্ধনী কি করে নিজেকে ছোট করে বড় করে, অর্থাৎ সংকোচ এবং প্রসারণ করে করে ওই বস্তুর প্রতিবিম্বকে এনিহাও ওই রেটিনার মধ্যে নিয়ে তৈরি করে দেয়। ঠিক আছে, এই কাজটা কে করে? সিলিয়ারি মাংসপেশির সাসপেন্সরি বন্ধনী, সে তার সংকোচন এবং প্রসারণের মাধ্যমে এই কাজটুকু করে থাকে। বুঝতে পারলে তো? তো চোখের এই যে ক্ষমতাটা, যে সিলিয়ারি মাংসপেশির সাসপেন্সরি বন্ধনীর সংকোচন এবং প্রসারণের মাধ্যমে যে কোনো বস্তুর প্রতিবিম্বকে রেটিনার মধ্যে গঠন করার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বলা হয় চোখের উপযোজন ক্ষমতা। প্রত্যেকে বুঝতে পারলে?
নেক্সট কোশ্চেন কি ছিল? স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব বলতে কি বোঝো? তো স্পষ্ট দর্শন বলতে বোঝানো হয় একদম ক্লিয়ার যখন দেখতে পাই আমরা, সেটাকেই বলা হয় স্পষ্ট দর্শন। বুঝতে পারলে তো? তার মানে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, যে কোনো বই বা খাতা নিয়ে তোমাদের চোখের সাথে লাগিয়ে নেবে খাতাটাকে, তখন দেখবে তোমরা লেখাগুলো দেখতে পাবে না। তার তার থেকে একটু সামনে আনো, তাও দেখতে পাবে না। এমনভাবে আস্তে আস্তে খাতাটাকে বা বইটাকে তোমাদের চোখ থেকে দূরে সরাতে থাকবে। দেখবে একটা নির্দিষ্ট দূরত্বে যাওয়ার পরে তোমরা ওই লেখাটাকে স্পষ্ট দেখতে পাচ্ছ। তার মানে ওই বস্তুটাকে বা ওই লেখাটাকে স্পষ্ট দেখার জন্য তোমাদেরকে তোমাদের চক্ষু লেন্স থেকে ওই বস্তুর অবস্থানটা একটু দূরত্ব থাকতে হয়। নির্দিষ্ট একটা দূরত্বে গেলেই আমরা সেটাকে স্পষ্ট দেখতে পাই। তো ন্যূনতম যে দূরত্বে থাকলে কোনো বস্তুকে আমরা বিনা ক্লেশে, বিনা ক্লেশে মানে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়ে আমরা তাকে স্পষ্ট দেখতে পাবো, সেই দূরত্বকে বলা হয় স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব। বুঝতে পারলে তো? এখানে কি লেখা ছিল? যে চোখ বিনা ক্লেশে চোখের লেন্সের আলোক কেন্দ্র থেকে নিকটতম যে দূরত্ব পর্যন্ত কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায়, মানে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়ে একদম কাছের যে বিন্দুতে কোনো বস্তুকে আমরা স্পষ্ট দেখতে পাই তাকে বলা হয় ওই চোখের নিকট বিন্দু। বুঝলে?
স্যার, এটা কি সবারই ক্ষেত্রে সমান?
সবার ক্ষেত্রে সমান হয় যদি চোখ একদম পরিপূর্ণ থাকে, একদম সুস্থ থাকে। আর এই ন্যূনতম যে দূরত্বটা সেটা হয় টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। একজন সুস্থ স্বাভাবিক চোখের ক্ষেত্রে যদি বলা হয় নিকট বিন্দুর দূরত্ব কত বা নিকট বিন্দুর স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত, সেটা হবে কি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। ঠিক তারপরে কোশ্চেন কি ছিল? চোখের দূরবিন্দু বলতে কি বোঝো? ঠিক আছে, চোখের কি দূরবিন্দু বলতে কি বোঝো? এটা ছিল এরকম যে চোখ বিনা ক্লেশে সবচেয়ে দূরের যে বিন্দুতে অবস্থিত কোনো বস্তুকে স্পষ্টভাবে দেখতে পায়, ঠিক তার উল্টোটা। চোখ বিনা ক্লেশে কোনো অসুবিধার সম্মুখীন না হয়ে সবথেকে দূরের যে বিন্দুতে কোনো বস্তুকে স্পষ্টভাবে দেখতে পাবে সেই বিন্দুটাই হলো তার দূরবিন্দু। ঠিক আছে, এটা কোনো নির্দিষ্ট নেই, সেটা অসীম হতে পারে। ক্লিয়ার নেই? তো এখানে দুটো তিনটে কোশ্চেন দেখো। প্রথম ছিল কি স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব, সেটা হলো চোখ বিনা ক্লেশে তার চোখের আলোক যে লেন্সটা রয়েছে সেই লেন্স থেকে যে দূরত্ব পর্যন্ত কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায় সে হলো তার স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব। আর নিকট বিন্দু বলতে কি ছিল? যে সবচেয়ে কাছের যে দূরত্ব পর্যন্ত কোনো বস্তুকে সে স্পষ্ট দেখতে পায়, অর্থাৎ চোখ বিনা ক্লেশে সবচেয়ে কাছের যে বিন্দুতে কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায় সে ছিল নিকট বিন্দু। আর দূরবিন্দু ছিল কি? চোখ বিনা ক্লেশে সবচেয়ে দূরের যে বিন্দুতে কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায় সে ছিল তার দূরবিন্দু। আর তারপরেই পড়বে দৃষ্টির পাল্লা কি। তো দৃষ্টির পাল্লা মানে কি দেখো, যখন চোখের সামনে ছিল একদম কোনো বস্তু তাকে আমরা দেখতে পাইনি, যখন চোখ থেকে একটু আস্তে আস্তে দূরে নেওয়া শুরু করলাম, নির্দিষ্ট একটা দূরত্বে অর্থাৎ টোয়েন্টি ফাইভ সেমি দূরত্বে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই বস্তুটাকে স্পষ্ট দেখতে পেলাম। তাহলে আমাদের নিকট বিন্দু হলো কত? Twenty five centimetre. আর দূরবিন্দু মানে অসীম পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আমরা স্পষ্ট দেখতে পাই, তাই তো? তো ওই প্রথম যে বিন্দুটা ছিল টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার এবং অসীম পর্যন্ত যে দূরত্ব পর্যন্ত আমরা সে বস্তুকে স্পষ্ট দেখতে পাই, ওই প্রথম বিন্দু এবং লাস্ট বিন্দু তার মধ্যবর্তী যে জায়গাটা আছে সেটাকে বলা হয় দৃষ্টির পাল্লা। ঠিক আছে, মানে নিকট বিন্দু এবং দূরবিন্দুর মধ্যবর্তী জায়গাটা রেঞ্জটা আছে, সেই রেঞ্জকে বলা হয় পাল্লা। রেঞ্জ মানে হলো বাংলায় পাল্লা। ঠিক আছে, তো দেখো কোশ্চেন কি ছিল? দৃষ্টির পাল্লা বলতে কি বুঝো? উত্তর ছিল কোনো চোখ বা চোখের দূরবিন্দু থেকে নিকট বিন্দু পর্যন্ত দূরত্বে কি বলা হয়? দৃষ্টির পাল্লা। মনে থাকবে তো? আর যদি বলা হয় চোখের দৃষ্টি পাল্লা কতটুকু, বলবে টোয়েন্টি ফাইভ সেমি থেকে অসীম পর্যন্ত। নেক্সট, পরবর্তী কোশ্চেন ছিল যে চোখের অভিযোজন ক্ষমতা বলতে কি বুঝো? চোখের অভিযোজন ক্ষমতা এটা হলো সাধারণত যদি আমাদের চোখের মধ্যে কেউ টর্চ মারে তখন আমরা কি করি? চোখকে খুলে রাখি না বন্ধ করে ফেলি? আবার লক্ষ্য করো, কোথাও যদি আলোক রশ্মি কম থাকে, আমরা পড়তে বসলাম, লাইট চলে গেল, ঠিক আছে, কারেন্ট চলে গেল, এবার যে লাইটটা সামনে আছে তার পাওয়ারটা কম, তখন ওই লেখাটা পড়ার সময় আমাদের চোখকে ছোটো করে রাখি না বড় বড় করি? আমরা বড় করি, অথবা ছোট লেখা পড়ার সময় আমরা বড় করি, অটোমেটিক হয়ে যায় কিন্তু এটা কাউকে বলে দিতে হয় না যে তোমার চোখটা বড় করো বা ছোটো করো। তো চোখ অটোমেটিক নিজে থেকে স্বয়ংক্রিয়ভাবে তার আকারটাকে ছোট করে বড় করে। কেন? কারণ কোনো বস্তুকে দেখার জন্য যে পরিমাণ আলোক রশ্মি প্রয়োজন, যদি সেই পর্যাপ্ত পরিমাণ আলোক রশ্মি না আসে তাহলে ওই বস্তুর প্রতিবিম্ব রেটিনায় স্পষ্টভাবে তৈরি হয় না, আমরা অস্পষ্ট দেখতে পাবো। আর স্পষ্ট দেখার জন্য আলোক রশ্মির প্রয়োজন, এই জন্যেই যখন আলোক রশ্মি কম থাকে চোখ আপনা আপনি বড় হয়ে যায়। তো বড় হলে স্পেসটা বেশি আছে, আর স্পেস বেশি থাকলে কি হবে, বেশি পরিমাণ আলোক রশ্মি প্রবেশ করবে, তখন এটাকে আমরা স্পষ্ট দেখতে পাই। সেমভাবে যখন আলোক রশ্মি বেশি থাকে তখন আমাদের সমস্যা হয়, তো চোখ নির্দিষ্ট মাত্রা পর্যন্ত আলোক রশ্মিকে সহ্য করতে পারে, ঠিক আছে? তার বেশি মাত্রা যদি প্রবেশ করে চোখ নষ্ট হয়ে যাবে। তখন কি হয়, বেশি আলোক রশ্মি প্রবেশ করলে চোখ অটোমেটিক ছোট হয়ে যায়, তো তার সামনের স্পেসটা কম হয়ে গেল, কম স্পেস দিয়ে কম পরিমাণ আলোক রশ্মি প্রবেশ করবে, তার জন্য আমরা ওই বস্তুকে স্পষ্ট দেখতে পাবো, ঠিক আছে? ওই যে চোখকে ছোট করে নেওয়া বড় করে নেওয়া অটোমেটিক, এটাকে বলা হয় চোখের অভিযোজন ক্ষমতা। দেখো লেখা আছে চোখের মণি স্বয়ংক্রিয়ভাবে মানে নিজে থেকে ছোট বা বড় হয়ে চোখে প্রবিষ্ট আলোক আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। চোখের এই বিশেষ ক্ষমতাকে চোখের অভিযোজন ক্ষমতা বলা হয়। বুঝতে পারলে তো? চোখের মণি স্বয়ংক্রিয়ভাবে ছোট বা বড় হয়ে চোখে প্রবিষ্ট আলোকরশ্মির পরিমাণকে নিয়ন্ত্রণ করে। চোখের এই ক্ষমতাকে বলা হয় অভিযোজন ক্ষমতা। দেখো নেক্সট কোশ্চেন কি ছিল, দৃষ্টি নির্বন্ধ বলতে কি বোঝো? দেখো দৃষ্টি নির্বন্ধ বলতে আমরা বুঝি এটাই যে যে কোনো বস্তুকে যদি আমরা দেখি, প্রথমত কি হয়, সে বস্তুর প্রতিবিম্ব আমাদের রেটিনার মধ্যে গঠিত হয় এবং রেটিনার সাথে কোন স্নায়ু যুক্ত থাকে রে?
অপটিক স্নায়ু।
অপটিক স্নায়ু। ওই অপটিক স্নায়ুর মাধ্যমে ওই বস্তুর যে সংকেত সেটা তরঙ্গের আকারে গিয়ে আমাদের মস্তিষ্কে পৌঁছয় এবং মস্তিষ্কে সে বস্তুর একটা ছাপ তৈরি হয়।
এদিকে একটা কোশ্চেন আছে।
কি?
তুমি তো কইছিলা ওই যে প্রতিবিম্বটা গঠিত হয়, এটা তো সদ আর অবশিষ্ট, অবশিষ্ট তো আমরা জানি উল্টা না থাকে, তো এটা কি আমার সামনে যে বস্তুটা থাকতেছে এটাও কি উল্টা হয়ে গেছে?
হ্যাঁ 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 না, আমাদের সামনে যে বস্তু থাকে, কোশ্চেন হলো এটা যে আমাদের চোখে সদ এবং অবশিষ্ট প্রতিবিম্ব গঠিত হয়। তার মানে আমাদের চোখের সামনে যে বস্তু থাকুক না কেন সেটার প্রতিবিম্ব যখন রেটিনায় গঠিত হয় তখন সেটা উল্টে যায় অটোমেটিক, ঠিক আছে? মানে একটা মানুষ দাঁড়িয়ে থাকলে তার মাথাটা চলে যায় নিচের দিকে, পাগুলি চলে যায় উপরের দিকে, রেটিনার মধ্যে তৈরি হয় এটা। এবার এই তরঙ্গটাই যখন অপটিক স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে গিয়ে পৌঁছয় তখন মস্তিষ্ক এটাকে আবার, কারণ মস্তিষ্কের সে পাওয়ার আছে সেটাকে ঠিক করার মতো, ঠিক আছে? তখন মস্তিষ্ক ওই স্ন্যাপটা নিয়ে সে বুঝতে পারে সে যে ওই ছবিটা কার। তখনই আরেকটি তরঙ্গের আকারে বার্তা দেয় সম্পূর্ণ বডিকে এবং চোখকে সবখানে, যে ওই ব্যক্তির পরিচয়টা উনি দিয়ে দেয়, তখনই আমরা ওই ব্যক্তির নাম ধরে রাখতে পারি বা তাকে চিনতে পারি, ঠিক আছে? আর যদি কোনো কারণে আমাদের মস্তিষ্ক উইক থাকে, অনেক সময় কি হয়, যারা বৃদ্ধ হয়ে যায়, বলি না যে তারা এখন চিনতে পারে মানুষকে, সে দেখতে পায় কিন্তু চিনতে পারে না, কে রে তুই চিনতে পারছিস না তোকে। কারণ হলো এটাই, তার চোখের মধ্যে প্রতিবিম্ব তৈরি হয়, হওয়ার পর অপটিক স্নায়ুর সাহায্যে মস্তিষ্কের মধ্যে গিয়ে পৌঁছয়, কিন্তু পৌঁছানোর পরেও মস্তিষ্ক যখন দুর্বল হয়ে যায় তখন ওই প্রতিবিম্বটাকে তার আগের যে প্রতিবিম্বর সাথে ম্যাচ করতে পারে না। ম্যাচিং মানে যখন কম্পিউটারে কোনোটা ফটো থাকে, আমরা যে স্ক্যান বলি আমরা, বর্তমানে একটা টাকা সেন্ড করার জন্য স্ক্যান করতে হয়, একটু সময় লাগে না স্ক্যানিংয়ে, কি ওখানে থাকা যে কোডগুলি এগুলি স্ক্যান হয়। সেমভাবে যে প্রতিবিম্বটা আমাদের মস্তিষ্কে গিয়ে পৌঁছয় তরঙ্গের আকারে, সেটাও মস্তিষ্কে স্ক্যান হয়, যে এরকম আকৃতির কাউকে আমি চিনি কিনা বা তার নাম কি, সঙ্গে সঙ্গে স্ক্যান হয়ে সব ডিটেলস চলে আসে না কম্পিউটারের মধ্যে। সেমভাবে মস্তিষ্কের মধ্যেও ওই ব্যক্তির সম্পর্কে সব তথ্য চলে আসে, সঙ্গে সঙ্গে আমরা চিনতে পারি সে কে, তার নাম, সে কেমন, তার সাথে কবে পরিচয় ছিল, তার বাড়ি কোথায়, সব আমরা সঙ্গে সঙ্গে জানতে পারি। বুঝতে পারলে তো? তো এটা হলো ঘটনাটা। তো এখন কোশ্চেনটা কি ছিল, যে দৃষ্টি নির্বন্ধ বলতে কি বুঝি? তো ঘটনা হলো, কোনো বস্তুর প্রতিবিম্ব যখন আমাদের মস্তিষ্কে পৌঁছয় তখন ওই প্রতিবিম্বের ছাপটা ওয়ান বাই টেন সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয় মস্তিষ্কের মধ্যে, ঠিক আছে? মানে এক সেকেন্ডকে যদি আমরা টেন দিয়ে ডিভাইড করি কত আসে? Zero point one. এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত ওই বস্তুর প্রতিবিম্ব আমাদের মস্তিষ্কে থেকে থাকে। যদি ওই ওয়ান বাই টেন সেকেন্ডের মধ্যে কোনো একটা বস্তু আমাদের সামনে চলে যায় তখন ওই বস্তু আমরা দেখতে পাবো না, ঠিক আছে? কারণটা কি, মনে করো তোমার চোখের সামনে আমি একটা কালো পর্দা নিলাম, যতক্ষণ না পর্দাটা চোখের সামনে থেকে সরলো তার মাঝখান দিয়েই আরেকজন দৌড় দিয়ে চলে গেল, তুমি দেখতে পাবে ওই বস্তুকে? পর্দার পিছনে থাকা সেই বস্তুকে দেখতে পাবে কি? পাবে না। তেমনভাবেই যে কোনো বস্তুকে যখন আমরা দেখতে পাই তার প্রতিবিম্ব মস্তিষ্কের মধ্যে ওয়ান বাই টেন সেকেন্ড মতো স্থায়ী থাকে, ফিক্সড হয়ে যায়, তারপরে এটা আবার সরে এখান থেকে। তো ওই সময়ের মধ্যে যদি কোনো বস্তু আমাদের চোখের সামনে চলেও আসে তখন আমরা সেটাকে আর বুঝতে পারি না, দেখতেই পাবো না এটাকে, ঠিক আছে? তো ওই যে প্রতিবিম্বটা ওয়ান বাই টেন সেকেন্ড পর্যন্ত মস্তিষ্কে গিয়ে স্থির হয়, সেই ঘটনা কি বলা হয়? দৃষ্টি নির্বন্ধ, ঠিক আছে? দেখো লেখা আছে, রেটিনায় কোনো বস্তুর প্রতিবিম্ব গঠিত হলে চক্ষুনার্ভ মস্তিষ্কে যে দর্শনানুভূতি জাগায়, দর্শনানুভূতি মানে কি, দেখার যে অনুভূতি সেটা জাগায়, বস্তুটি সরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে সেই অনুভূতি লোপ পায় না। বস্তুটা এখান থেকে সরে গেল, ওই প্রতিবিম্বের ছবিটা যে সেটা কিন্তু মস্তিষ্কে ওয়ান বাই টেন সেকেন্ড মতো থাকে, সে সরে না। বস্তুটিকে অপসারিত করার পরে প্রায় ওয়ান বাই টেন সেকেন্ড পর্যন্ত বস্তুটির দর্শনানুভূতি মস্তিষ্কে স্থায়ী হয়। এই ঘটনাকে বলা হয় দৃষ্টি নির্বন্ধ। বুঝতে পারলে তো? অ্যাকচুয়ালি আমরা যে ভিডিও দেখি, ঠিক আছে, যেটা তোমরা সারাদিনই দেখো রিলস, তো ওই রিলসের মধ্যে যে ফুটেজগুলি আসে, অ্যাকচুয়ালি ভিডিও বলতে কিন্তু অন্য কিছু না, এগুলির ফটো। ভিডিও যেটা আমরা ভিডিও বলি, আমাদের হাত পা নড়ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফটো আসে। কিন্তু যন্ত্রের মাধ্যমে ওই ফটোগুলি ওই ওয়ান বাই টেন সেকেন্ডের মধ্যেই একটা থেকে একটা স্থানান্তরিত হয়ে যায়। একটা ফটো সামনে আসার সঙ্গে সঙ্গে এই ওয়ান বাই টেন সেকেন্ডের মধ্যেই ঠিক সেম রেশিওতে আরেকটা ফটো সামনে চলে আসে। তখন এতটা ফাস্ট হওয়ার কারণে আমাদের মস্তিষ্ক বুঝতে পারে না যে একটার পরে একটা ফটো আসছে। তো মস্তিষ্ক মনে করে কি অটোমেটিক আমরা হাত পা লড়ছে, ঠিক আছে। এই যে এই এই যে একটা আসলো, আবার এইভাবে আসলো একটা, এইভাবে এই যে হাতটা নিচে নামলো না, এটাই তো আমরা দেখি কি, এই যে আমিও করলাম, অ্যাকচুয়ালি ফটো এইভাবে আসে, একটা আসলো তো আবার একটা আসে, আবার একটা আসে, প্রত্যেকটা স্টেপে স্টেপে ফটো আসে। তো এটা এত স্পিডে আসে, এই ওয়ান বাই টেন সেকেন্ডের মধ্যেই সে চলে আসে, যার কারণে মস্তিষ্ক ফিল করতে পারে না যে এটা যে একটার পর একটা আসছে, সে মনে করে কন্টিনিউ চলছে এটা। এটা আদর্শ চোখ বলতে আমরা কি বুঝি? যে চোখ বিনা ক্লেশে দৃষ্টি পাল্লার মধ্যে যে কোনো বস্তু বা যে কোনো দূরত্বে অবস্থিত বস্তুর প্রতিবিম্ব স্পষ্টভাবে রেটিনার উপর গঠন করতে পারে, তাকে বলা হয় আদর্শ চোখ। মানে ভালো চোখ, ওকে সুস্থ স্বাভাবিক চোখ। যে চোখ বিনা ক্লেশে যে কোনো অবস্থায় থাকা, অবশ্যই এটাকে আমাদের দৃষ্টি পাল্লার মধ্যে হতে হবে, ঠিক আছে। দৃষ্টি পাল্লার মধ্যে থাকা কোনো বস্তুর প্রতিবিম্বকে স্পষ্টভাবে রেটিনার উপর গঠন করতে পারে, সেই চোখকে বলতে পারি আমরা কি? আদর্শ চোখ। বাকি কোশ্চেনগুলি পরবর্তী ক্লাসে মানে নেক্সট ডেটে বুঝিয়ে দেবো।